রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আমি বলবো আমার মনের কত জ্বালা। হরিও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আমি বলবো আমার মনের কত জ্বালা। হরিও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আমি বলবো আমার মনের কত জ্বালা। লেখাপড়া কম তো শিখি না, কর্ম দশে তবু রিক্সা চালাই। হরিও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আমি বলবো আমার মনের কত জ্বালা।
এই মধ্যম টানে অত জোর দিতে হয় না।
যদি জানেন তোমার বাবা মা, ও ঘরে মাথা রাখবে না আমায়। আইও রূপের মাইয়া, আমি গরিব মানুষ পাইয়া, বাঁকা চোখে থাকুস কেন চাইয়া। হরিও রূপের মাইয়া, আমি গরিব মানুষ পাইয়া, বাঁকা চোখে থাকুস কেন চাইয়া।
এই দুটা গাঁথুনি তৈরি কর।
ওই আমি লেখা পড়া কম তো শিখি নাই, কর্ম দশে তবু রিক্সা চালাই। আরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আমি বলবো আমার মনের কত জ্বালা।